আমরা প্রতিনিয়ত অনেক রকম ডেজার্ট খেয়ে থাকলেও শাহী টুকরার মতো এরকম শাহী শাহী ফিল খুব কম ডেজার্টেই পাওয়া যায়। তাই এটা সহজে তৈরি করার জন্য আমি চলে এলাম। Hello everyone, this is me Umme Habiba, welcome to my channel Habiba Tasty Table. চলুন আজকে রেসিপিটা শুরু করি। এখানে আমি নিয়ে নিয়েছি 4 টুকরার মতো ব্রেড। এখন একটা ছুরির সাহায্যে ব্রেডের সাইডের অংশগুলো কেটে নিচ্ছি। তারপর ব্রেডটিকে মাঝ বরাবর কোনো কোনো করে কেটে নিচ্ছি। আসলে শাহী টুকরার সাইজ এইভাবেই হয়, আপনারা চাইলে যে কোনো সাইজেই করতে পারেন। মূলত শাহী টুকরা ডুবো তেলে ভাজা হয়, কিন্তু এই খাবারটা এমনিতেই অনেক রিচ, তাই আমি অল্প অল্প ঘি দিয়ে প্যানে ভেজে নিচ্ছি। এই তো ভাজার পরে ঠিক এমন একটা কালার এসেছে। এটার ভিতরেও কিন্তু তেল ঢুকে যায়নি, আবার বাহিরটাও খুব ক্রিস্পি হয়েছে। এখন এগুলো ভাজা শেষ হলে প্যানে আর কিছুটা ঘি দিয়ে ভেজে নিচ্ছি কিছুটা বাদাম কুচি। এতে করে বাদামগুলো থেকে একটা শাহি শাহি ফ্লেভার চলে আসবে। আপনারা চাইলে না ভেজে এমনিতেও ব্যবহার করতে পারেন। এই তো এগুলো তুলে নিয়ে চুলায় একটা প্যানে দিয়ে দিব হাফ কাপের মতো পানি আর হাফ কাপ চিনি। এখন এর সাথে ভালো করে মিশাতে থাকবো, আর যখন মিশানো হয়ে যাবে তখন দিয়ে দিব এক টুকরো এলাচ, এক টুকরো দারচিনি। এখন ভালো করে নেড়ে চেড়ে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আর ফুটে উঠলে একে একে ব্রেডের টুকরোগুলো দিয়ে চুবিয়ে তুলে ফেলবো। এখানে কিন্তু বেশিক্ষণ ভিজিয়ে রাখা যাবে না। ব্রেড বা চিনির পানি যে কোনো একটা গরম হলেই চলবে। এভাবে করে সবগুলোকে আমি ডুবিয়ে নিব। এখন একটা প্যানে দিয়ে দিব আধা লিটারের মতো ফুল ক্রিম গরুর দুধ। এখন নেড়ে চেড়ে আস্তে আস্তে গরুর দুধটাকে জাল করতে থাকবো। দুধটা ফুটে উঠলে এখান থেকে কিছুটা দুধ নিয়ে 1/3 কাপের মতো গুঁড়া দুধ আমি এই দুধটা দিয়ে গুলিয়ে নিব। আর এর সাথে দিয়ে দিব কিছুটা জাফরান, এতে করে খুব সুন্দর একটা কালারও আসবে আর খুব ভালো একটা স্মেলও চলে আসবে। আর প্রথমেই আমি দুধের সাথে অ্যাড করব হাফ কাপের মতো কনডেন্স মিল্ক। আপনারা চাইলে চিনি দিয়েও এটা করতে পারেন। আমরা যেহেতু একটু মিষ্টি বেশি পছন্দ করি তাই হাফ কাপ দিয়েছি, আপনারা কম বেশি দিতে পারেন। আরও দিচ্ছি এক টুকরো দারচিনি, এক টুকরো এলাচ। এখন ভালো করে দুধটাকে নেড়ে চেড়ে জাল করে নিতে হবে। দুধটা যখন অর্ধেকেরও কম হয়ে আসবে তখন আমি দিয়ে দিব আগে থেকে গুলে রাখা গুঁড়ো দুধটা। এখন ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এই দুধটা জাল দেওয়ার প্রধান বৈশিষ্ট্য হলো এটাকে অনবরত নেড়ে চেড়ে জাল করতে হবে। এই তো আমারটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এখন আমি শেষ ফিনিশিংটা দিব। দিয়ে দিচ্ছি ভেজে রাখা বাদামগুলো। এটাকে কিন্তু একবারেই ঘন করে ফেলা যাবে না, যেহেতু ঠান্ডা হলেই আরেকটু ঘন হয়ে আসবে। এই মালাইটা যতটা মজা হবে তার উপরেই ডিপেন্ড করে শাহী টুকরার আসল টেস্টটা।
এই তো রেডি হয়ে গেল শাহী টুকরা। আমি খুব সহজ পদ্ধতিতে দেখানোর চেষ্টা করেছি। আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থেকে বেল আইকনটা ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।